আজকের প্রথম প্রশ্ন, কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে? হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওতে রয়েছে কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। উত্তর, ছয় ঘন্টার কম ঘুমালে স্মৃতিশক্তি দ্রুত দুর্বল হয়ে যায়। প্রশ্ন, বাচ্চার শরীরে ভিটামিন ডি কমে গেলে কোন লক্ষণ দেখা দেয়? উত্তর, নাম্বার ওয়ান, শরীর অনুপাতে বাচ্চার পেট অনেক বড় হয়ে যায়। নাম্বার টু, বাচ্চার মাথায় অনেক বেশি ঘাম হয়। নাম্বার থ্রি, স্বাভাবিকের তুলনায় বাচ্চার মাথা বড় হয়ে যায়। এবং নাম্বার চার, বাচ্চার সঠিক বৃদ্ধি হয় না। প্রশ্ন, কোন চার ধরনের লোক তাড়াতাড়ি বুড়ো হয়ে যায়? উত্তর, নাম্বার ওয়ান, যারা সারাদিনে খুব কম পরিমাণে পানি পান করে। নাম্বার টু, যারা সব সময় রেগে থাকে। নাম্বার থ্রি, যারা রাত জাগে এবং সকালে দেরিতে ঘুম থেকে ওঠে। এবং নাম্বার চার, যারা সব কিছু নিয়ে সব সময় অতিরিক্ত চিন্তা করে। প্রশ্ন, বয়স চল্লিশের পর কোন চারটি বিষয়ে নজর দেওয়া উচিত? উত্তর, এক, অস্বাস্থ্যকর ফ্যাট, লবণ এবং চিনি থেকে দূরে থাকুন। দুই, ফাইবার, ভিটামিন এবং খনিজ বেশি বেশি খান। তিন, সময় মতো এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। এবং চার, ফল, শাক, বাদাম এবং বীজ জাতীয় খাবার বেশি বেশি খান। প্রশ্ন, কোন আটটি খাবার খেলে বার্ধক্য অনেক দেরিতে আসে? এক, ডালিম, পেঁপে, ব্রোকলি, পালং শাক, গ্রিন টি, কাঠবাদাম, মিষ্টি আলু এবং অলিভ অয়েল। এই আটটি খাবার খেলে বার্ধক্য অনেক দেরিতে আসে। প্রশ্ন, কি খেলে অতিরিক্ত ঘাম দ্রুত দূর হয়? উত্তর, ডাবের পানি খেলে অতিরিক্ত ঘাম দ্রুত দূর হয়। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়, দামোদর নাকি গঙ্গা? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রশ্ন, দামোদর নদীকে বাংলার দুঃখ বলা হয় কেন? উত্তর, দামোদর হল ভারতের ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত একটি নদী। উপত্যকাটি খনিজ সম্পদে সমৃদ্ধ এবং বড় আকারের খনন ও শিল্প কার্যকলাপের জন্য বিখ্যাত। পশ্চিমবঙ্গের সমতল ভূমিতে ভয়াবহ বন্যার কারণে এটি বাংলার দুঃখ নামেও পরিচিত ছিল।
প্রশ্ন, কোন তিন ধরনের মানুষের কপালে দুঃখ লেগেই থাকে? উত্তর, এক, যারা কোনোদিন নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করে না। নাম্বার টু, যারা অতিরিক্ত নম্র, ভদ্র এবং বিনয়ী। এবং নাম্বার থ্রি, যারা সব সময় অন্য কষ্ট পাবে ভেবে কখনো কাউকে নিজের কষ্টের কথা বলে না। প্রশ্ন, কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি বাড়ে? উত্তর, খুব সস্তায় পুঁটি মাছ খেতে পারেন। এই মাছ দৃষ্টিশক্তি বাড়াতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হাড় মজবুত রাখতে সাহায্য করে। পুঁটি মাছের প্রোটিনের পরিমাণ বেশি এবং ক্যালোরি কম, যা ওজন নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করে এবং পুঁটি মাছ শরীরে ইমিউনিটি সিস্টেম বজায় রাখতে ভালো কাজ করে। প্রশ্ন, কোন পাঁচটি সূত্র মেনে চললেই শরীর ফিট থাকবে? বন্ধুরা, এই ভিডিওটিতে একটি লাইক কষ্ট করে দেওয়ার অনুরোধ রইল, কেননা আপনার দেওয়া এক একটি লাইক আমাদের মনকে উৎসাহিত করে পরবর্তী ভিডিও তৈরি করতে। উত্তর, এক, মাংস খাবেন কম, শাকসবজি খাবেন বেশি বেশি। দুই, চিনি খাবেন কম, ফল খাবেন বেশি বেশি। তিন, রাগারাগি কম করবেন, হাসবেন বেশি বেশি। চার, গাড়ি চড়বেন কম, হাঁটাহাঁটি করবেন বেশি বেশি। এবং পাঁচ, বাজে চিন্তা কম, ঘুমাবেন নিয়ম মাফিক। প্রশ্ন, কোন ফল খেলে টেনশন কমে ও মুড ভালো থাকে? উত্তর, কলায় ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড থাকে, যা শরীরে এইচটিপি তৈরি করতে বিশেষ ভূমিকা পালন করে, যার ফলে মেজাজ ও মুড ভালো থাকে। প্রশ্ন, কিসের মাংস খেলে স্মৃতিশক্তি দ্রুত কমে? উত্তর, চিকিৎসকদের মতে পাঁঠার মাংস খেলে বুদ্ধি কমে যায় এমন আশঙ্কা মনে করা হয়। তাই চিকিৎসকরা রোজ রোজ পাঁঠার মাংস বা ফ্যাট আছে এমন খাবার খেতে বারণ করেন। অতিরিক্ত ফ্যাট আছে এমন খাবার খেলে শুধু যে ওজন বাড়ে তা নয়, মস্তিষ্কের কার্যক্ষমতাও হ্রাস পায়। প্রশ্ন, শরীরে জল কমে গেলে কোন রোগ হয়? উত্তর, শরীরে জল কমে গেলে বা জলের অভাব হলে ত্বক শুষ্ক হয়ে যায় এবং ঠোঁট ফাটতে শুরু করে, এমনকি প্রস্রাবের রং হলুদ হয়ে যায়। প্রশ্ন, দাঁড়িয়ে জল পান করলে কি হয়?
উত্তর, দাঁড়িয়ে জল খেলে তা সরাসরি পাকস্থলীতে গিয়ে ধাক্কা মারে, পাচক রসের ক্ষরণ কমে হজমের সমস্যা দেখা যায়। এভাবে জল খেলে তা হৃদযন্ত্রের ওপরেও অতিরিক্ত চাপ ফেলে। বুকের পেশির ওপর এই চাপের ফলে বিষম খাওয়া থেকে শুরু করে শ্বাসরোধ পর্যন্ত হতে পারে। প্রশ্ন, পায়ের তলায় তেল মালিশ করা কি ভালো? উত্তর, পায়ের তলায় খাঁটি সরষের তেল মালিশ করলে ক্লান্তি দূর হয়, অনিদ্রার সমস্যা কমে, পেশির স্বাস্থ্য ভালো থাকে এবং মাইগ্রেনের ব্যথা থেকে অনেকটাই উপকার পাওয়া যায়। প্রশ্ন, খিচুড়িকে ভারতের জাতীয় খাবার বলে কেন? উত্তর, ভারতীয় সংস্কৃতিতে এটি শিশুদের খাওয়ার প্রথম কঠিন খাবারগুলির মধ্যে একটি হিসাবে বিবেচিত হয়। খিচুড়ি একটি নোনতা porridge. Anglo Indian dish কেজরি খিচুড়ি থেকে উদ্ভূত বলে মনে করা হয়। ভারত এটিকে জাতীয় খাবার হিসাবে মনোনীত করেছে কারণ এটিকে বিশ্বব্যাপী ভারত সরকার সমস্ত খাবারের রানী হিসাবে প্রচার করেছে। প্রশ্ন, কোন খাবার খেলে শরীরকে সবসময় বিষমুক্ত রাখা যায়? উত্তর, এক, কাঁচা রসুন, গ্রিন টি ও টাটকা ফলমূল। দুই, আদা দিয়ে হালকা গরম পানি। তিন, কাঁচা হলুদের রস। চার, চিনি ছাড়া লেবুর শরবত এবং পাঁচ, যে কোনো ধরনের তেতো খাবার। প্রশ্ন, কি মুখে নিলেই সেকেন্ডের মধ্যে মুখের দুর্গন্ধ কমে যায়? উত্তর, আসলে একটি এলাচ মুখে নিলে সেকেন্ডের মধ্যেই মুখের দুর্গন্ধ কমে যায়। প্রশ্ন, এ পজিটিভ রক্তের গ্রুপের মানুষরা কেমন স্বভাবের হয়? উত্তর, এই ব্লাড গ্রুপের মানুষ স্বচ্ছ দৃষ্টি সম্পন্ন, গভীর মনোযোগী, স্বাস্থ্যবান, বাকপটু, বাস্তববাদী, রোমান্টিক এবং অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকে। ব্লাড গ্রুপ এ শতকরা চৌত্রিশ ভাগ জনগোষ্ঠীর ব্লাড গ্রুপ এ পজিটিভ। প্রশ্ন, কি দিয়ে আদা খেলে মাথা ব্যথা সেকেন্ডে কমে? উত্তর, সামান্য লবণ মিশিয়ে আদা খেলে দ্রুত মাথা ব্যথা কমে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।